আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আপনারা ল্যাপটপের স্ক্রিনে দেখতে পাচ্ছেন অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগ হতে 3/6/2025 খ্রিস্টাব্দে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি সংক্রান্ত বিশেষ সুবিধার প্রজ্ঞাপন 2025 জারি করা হয়েছে। এখানে বলা হয়েছে 1 জুলাই 2025 তারিখ হতে বেতন গ্রেড ভেদে গ্রেড 1 এবং তদূর্ধ্ব হতে গ্রেড 9 পর্যন্ত 10% এবং গ্রেড 10 হতে গ্রেড 20 পর্যন্ত 15% হারে বিশেষ সুবিধা প্রদান করা হলো। এ বিশেষ সুবিধা চাকরিরতদের ক্ষেত্রে ন্যূনতম 1000 এবং পেনশনভোগীদের ক্ষেত্রে ন্যূনতম 500 টাকা হারে প্রদেয় হবে। 2. এ বিশেষ সুবিধা নিম্নরূপভাবে কার্যকর হবে। ক. 1 জুলাই 2025 তারিখ হতে প্রতি বছর 1 জুলাই তারিখে প্রাপ্য মূল বেতনের উপর গ্রেড 1 ও তদূর্ধ্ব হতে গ্রেড 9 এর অন্তর্ভুক্ত চাকরিরত কর্মচারীগণ 10% হারে এবং গ্রেড 10 হতে গ্রেড 20 এর অন্তর্ভুক্ত চাকরিরত কর্মচারীগণ 15% হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। তো এর সাথে আরেকটি বিষয় অবগত করে রাখছি, সেটা হচ্ছে এই 4 নাম্বার, দেখেন 4 নাম্বার কি বলা হয়েছে, অর্থ বিভাগের আদেশ নং এত তারিখ 18/7/2023 এত দ্বারা বাতিল করা হলো। অর্থাৎ এর আগে যে 5% বিশেষ সুবিধা প্রদান করা হতো সেটি এই প্রজ্ঞাপন জারির সাথে সাথে বাতিল করা হলো। এখন নতুন নিয়মে গ্রেড 1 হতে 9 পর্যন্ত যারা আছেন তারা পাবেন 10% এবং গ্রেড 10 হতে 20 পর্যন্ত যে সকল কর্মচারী আছেন তারা পাবেন 15% বিশেষ সুবিধা। এখন আমরা দেখব খ নম্বরে কি বলা আছে, অবসরোত্তর ছুটিতে পিআরএল থাকা কর্মচারীগণ পিআরএল গমনের পূর্বকালীন সর্বশেষ প্রাপ্ত মূল বেতনের ভিত্তিতে উপযুক্ত ক অনুচ্ছেদে বর্ণিত গ্রেড ভিত্তিক হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। গ. পেনশন পুনঃস্থাপনকৃত কর্মচারীগণ সহ সরকার হতে পেনশন গ্রহণকারী কর্মচারীগণ পেনশনের বিদ্যমান অংশের উপর উপযুক্ত ক অনুচ্ছেদে বর্ণিত গ্রেড ভিত্তিক হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। ঘ. যে সকল অবসর গ্রহণকারী কর্মচারী তাদের গ্রস পেনশনের 100% অর্থাৎ সম্পূর্ণ অংশ সমর্পণ করে এককালীন আনুতোষিক উত্তোলন করেছেন এবং এখনও পেনশন পুনঃস্থাপনের জন্য উপযুক্ত হননি, তাদের ক্ষেত্রে এ বিশেষ সুবিধা প্রযোজ্য হবে না।
ও জাতীয় বেতন স্কেলে নির্ধারিত কোনো গ্রেডে সরকারি কর্মচারী চুক্তিভিত্তিক নিয়োগের ক্ষেত্রে চুক্তিভিত্তিক নিয়োগের অব্যবহিত পূর্বে সর্বশেষ আহরিত তার মূল বেতনের ভিত্তিতে এ সুবিধা প্রযোজ্য হবে। তবে শর্ত থাকে যে এরূপ চুক্তিভিত্তিক নিয়োজিত ব্যক্তি পেনশনভোগী হলে পেনশনের বিদ্যমান অংশ অথবা চুক্তিভিত্তিক নিয়োজিত হওয়ার অব্যবহিত পূর্বের সর্বশেষ আহরিত মূল বেতনের ভিত্তিতে যে কোনো এক ক্ষেত্রে এ সুবিধা প্রাপ্য হবেন। চ. সাময়িক বরখাস্তকৃত কর্মচারীগণ সাময়িক বরখাস্ত হওয়ার তারিখের অব্যবহিত পূর্বের মূল বেতনের 50% অর্ধেক এর উপর উপর্যুক্ত ক অনুচ্ছেদে বর্ণিত গ্রেড ভিত্তিক হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। স. বিনা বেতনে ছুটিতে লিভ উইথাউট পে থাকাকালীন কর্মচারীগণ এ বিশেষ সুবিধা প্রাপ্য হবেন না। ৩. সরকারের রাজস্ব বাজেট হতে প্রদত্ত অনুদানে পরিচালিত প্রতিষ্ঠান ব্যতীত অন্যান্য স্বশাসিত সংস্থা ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান এবং ব্যাংক, বীমা ও আর্থিক প্রতিষ্ঠানসমূহের কর্মচারীদের ক্ষেত্রে যারা জাতীয় বেতন স্কেল ২০১৫ এর আওতাভুক্ত, এ বিশেষ সুবিধা প্রদান বাবদ প্রয়োজনীয় ব্যয় সংশ্লিষ্ট প্রতিষ্ঠানসমূহের নিজস্ব বাজেট হতে মেটাতে হবে। ৫. জনস্বার্থে এ প্রজ্ঞাপন জারি করা হলো এবং ১ জুলাই ২০২৫ তারিখ হতে এটি কার্যকর হবে। রাষ্ট্রপতির আদেশক্রমে দিলরুবা শাহিনা, অতিরিক্ত সচিব, অর্থ বিভাগ। তো এই ছিল সরকারি চাকরিজীবীদের বিশেষ সুবিধা প্রজ্ঞাপনের মূল বিষয়। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এ আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।